আসসালামু আলাইকুম। এরকম মজাদার ডিম আলুর চপ আপনি ঘরেই বানিয়ে ফেলতে পারেন। আসুন আমরা প্রস্তুত প্রণালী দেখে নিই। প্রথমে আমি দুইটা আলু এবং দুইটা ডিম সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম। এখানে দুইটা সিটি হলেই হয়ে যাবে সেদ্ধ। এরপরে আমি চুলাটাকে বন্ধ করে দেবো। চুলায় একটি তাওয়া নিয়ে নিয়েছি, দুইটা শুকনা মরিচ, দুই খণ্ড দারচিনি, সাদা এলাচ, এক চামচ জিরে, এক চামচ মৌরি এবং এক চামচ ধনে দিয়ে ভালোভাবে ভেজে মশলাটাকে আমাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, এরপরে সেদ্ধ করা ডিমটা আমি কেটে প্রসেসিং করে নেব। আমি কেটে নিচ্ছি ডিমগুলোকে সুন্দর করে। এরপর ডিমের মধ্যে আমি দিব প্রথমে একটু লবণ, একটু লবণ, সামান্য একটু গুঁড়ো মরিচ। এরপর আমি একটা বোলের মধ্যে আলুগুলোকে ভালো করে মেখে নিব। একটা ফ্রাই প্যানে একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেব প্রথমে আদা কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে থাকবো একটু রং আসা পর্যন্ত। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। আলুগুলোকে ভালোভাবে আমি নাড়তে থাকবো। পুরোপুরি মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমার গুঁড়ো করে রাখা মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পরে আমাকে এটাকে ভালোভাবে আবার মাখায় নিতে হবে। আমি মাখায় নিচ্ছি, দেখুন। এরপর একটি এরপর একটি পাত্রের মধ্যে আমি আলুগুলোকে উঠায়ে ভালোভাবে ছড়ায়ে চেপে চেপে নিব, ভালোভাবে ছেড়ে দেবো। এই যে ছড়াই দিচ্ছি আমি, দেখুন, যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। এইভাবে আস্তে আস্তে ছড়াই দিবেন সুন্দর করে। একটা বাটিতে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, দিলাম লবণ, গোলমরিচ গুঁড়ো আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। এভাবে মাখতে হবে সুন্দর করে। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেড কার্ভ। যাদের ঘরে এটা নাই তারা আপনারা এটাকে ড্রাই কেক বাজার থেকে খুব সহজে ড্রাই কেক পেয়ে যাবেন। ড্রাই কেকের গুঁড়ো দিয়ে এটা বানানো যায়। এই যে এভাবে লম্বা করে আলুগুলোকে নিয়ে আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে লম্বা করে গোল গোল করে বানিয়ে নিচ্ছি আমি এটাকে, দেখুন একদম দোকানের মতো করে।
স্টিল থালি আনা যা।
হ্যাঁ, এইভাবে আস্তে আস্তে আমি সবগুলোকে করে নিলাম।
কার ছায়া পড়তেছে? আমার ছায়া। হ্যাঁ।
এরপর এগুলোকে আমি প্রথমে ডিমের মধ্যে রাখবো, এরপরে এই গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে চেপে চেপে নিয়ে আমি দুইবার করে মাখাইছি, দেখুন দুইবার করে। তাইলে এইভাবে ভালোভাবে চেপে দিলে জিনিসটা মুচমুচে হবে, খেতে অনেক টেস্ট হবে। সবগুলো হয়ে গেলে এটাকে আমি পনেরো মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, যাতে ওর সাথে ব্রেড ক্রাবগুলো ভালোভাবে লেগে যায়। এরপর একটি কড়াই নিয়ে নিয়েছি, দেখুন লোহার কড়াই। এর মধ্যে আস্তে আস্তে আমি আমার ডিম আলু চপগুলো দিয়ে দেব। এগুলোকে প্রথমে আপনি উল্টানোর চেষ্টা করবেন না, প্রথমে ডিমগুলোকে তেল দিয়ে আস্তে আস্তে ভাজতে ভাজা হওয়ার সময় দিবেন। দেখুন কি সুন্দর রং চলে আসছে। আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। দেখুন কি সুন্দর রং আসছে, একদম দোকানের মতো, খেতেও অনেক সুস্বাদু। এটাকে এটাকে আপনি বিকালের নাস্তায় বাচ্চাদেরকে দিতে পারেন, অথবা স্কুলের টিফিনেও আপনি এটাকে দিতে পারেন। খুবই সুস্বাদু খাবার। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।